ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, cacivatijivlogs পক্ষ থেকে সবাই জানাইরাম অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কি লাহান আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগ লই আমি আপনার মাঝে হাজির হইলাম। তো দেখবা বন্ধুর দিন কিন্তু আপনার জানে হইব সব খাইলেইতা, কিন্তু আসলে খাওয়া যায় না। তো এটা অবশ্য ফ্রাইডের ব্লগ, আপনারা তো জানরাই ওটা আমরা সাইজালোর পেজ, আমরা র্যান্ডমলি সবাই ভিডিও দেই। তো আমার আজকে ভিডিও দেওয়ার ফালা, তো ভিডিওটা আসলো আমার শুক্রবারের। তো শুক্রবারের ভিডিওটাই আমি আজকে এডিট করলাম, করার পরে ভয়েস দিলাম আর ওখানে আপনার লগে শেয়ার করলাম। তো দেখবা শুক্রবার তো অফ ডে, আর তো জানা হয় এটা খাইতাম এটা খাইতাম। তো দুপুরবেলা রান্নার সম্পূর্ণ প্রিপারেশন লইয়া এখন তো কিছু খাইতাম জানা হয় চাটনি টাইপের কিচ্ছু, একটু ঝাল ঝাল কিতা খাইতাম কিতা খাইতাম। তারপরে দেখলাম গরম পেয়ারা আছে, তারপরে আর কিতা জটপট করে সবটা রেডি আসলো, বানাই লইলাম পেয়ারা মাখা। মানে আমার কাছে ওটা জাল টাল দিয়া পেয়ারা মাখা খাইতাম খুব বেশি ভাল লাগে। আমার লাখান খেয়ে খেয়ে আসুন আর তুলবা আর কমেন্ট করবা। তাও তো পরে মাখাইলাম, মাখানির পরে তো আমার মরিচ মাখানি দেখে আমার হাজবেন্ড হইলা তো আর জ্বলবো। আমি বলছি না আমি ইউজড আছি, সমস্যা নাই। ওখন বয়স দিলাম, ওখন জানে করে আবার খাইতাম পেয়ারা মাখা, মানে আমার কাছে খুব বেশি ভাল লাগে। আর তো পরে মাখাইলাম, মাখাইয়া সবে একলগে বইয়া খাইলাম। আসলে একলগে যে কোনো জিনিস খাইলেই ভাল লাগে। পরে আমার জাল তারার লাগিও তোরা ফাটাইলাম। তারপরে তো ওখানে ইয়া দেখলাম বাবা ছেলে খুব বেশি ব্যস্ত লেখাপড়ায়। আসলে কি তা আমার ছেলে লেখাপড়ার লও নাই, কিন্তু তার সবটা লাগবো, বই লাগবো, খাতা লাগবো, কলম লাগবো, রং পেন্সিল লাগবো, সব লাগবো। দেখেন না বইয়ের অবস্থা সিরিয়া বিরিয়া শেষ। তারপরে তো তারা দুই বাপ বেটা ব্যস্ত। আমি হইলাম আপনারা একটু, আমার হাজবেন্ড হইলাম আপনি একটু আমার ছেলের একটু টেক কেয়ার করেন, আমি যাইলাম। এর মাঝে দেখি বাবে খবর ফাটাইলা। তো গেলাম আমার জালোর ঘরও গিয়া দেখলাম তারা মাত্র বিছরা থাকি ও লাল শাক গুনতা তুলছো নিতা বিছরার, মানে নিজের হাতো ফলাইল আর দেখবা নিজের হাতর ফলাইল সবজি খাইতেও কিন্তু সেই টেস্ট। তারপরে তো বাবির লোক একটু গফ করে আইলাম গরু রান্দার লাগে। এখন শুক্রবার তো জানোইও নামাজ আছে, জুম্মাবার যেহেতু সবই রান্না বান্নার লাগে একটু তাড়াতাড়ি করেন। তারপরে তো আমি জটপট অবশ্যই সব রান্নাই মোটামুটি শেষ আমরা। তো আমি গরুর মাংসটা আর কি একটু হালকা একটু আলু দিয়ে আমি একটু রান্না করবো। তারপরে তো আমি সবগুলা মশলা টশলা দিয়ে আমি একলগে মাখাইয়া বয়াই দিব। আমার কাছে ওলাখান বয়াইলে ভালোই লাগে, মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যায় গিয়া। আপনারাও কিতা আমার লাখান ওলা রান্ধইনি কমেন্ট করে জানাইবা। আমি তো ওলাখান আতো মাখাইয়া বয়াই। তারপরে আমি কিছু তো সব সব মশলা টশলা দিয়া তারপরে একটু আমি সরিষা তেল দিছি। আমার কাছে গরুর মাংস মাঝে একটু সরিষা তেল দিলে ভালোই লাগে খাইতে। তারপরে তো আমি মাখাই খাই কিছু সময় রেস্ট রাখলাম। রাখার পরে ওখানে আমি চুলাত বয়াই দিমু। আর আমার কাছে লাগে গরুর মাংসটা নানি হাই আঁচও রান্দার থেকে একটু লো আঁচও রানলে, আস্তে আস্তে রানলে মানে টেস্ট, প্রপার টেস্টটা পাওয়া যায়। আমার কাছে লাগে অন্যান্য দিনের থাকি শুক্রবার সবচাইতে বিজি ডে আমরা লাগি। আর আমরা যারা ওয়ার্কিং আছি, ওয়ার্কিং ওমেন, তারা লাগি তো আমার কাছে লাগে হ্যাট্রিক একটা ডে। মানে কোনটা তুইয়া কোনটা করবা, গরুর কাম করবা, রান্দার কাম করবা, না নিজে যে সারা সপ্তাহ কাপড় চোপড় পিনচুন ওটা ওয়াশ করবা, ক্লিন করবা, ঘর ক্লিন করবা, মানে একটা হ্যাট্রিক। এর মাঝে ফ্যামিলিরও তো একটু সময় দেওয়া লাগে, এরপরে জানে হয়তো একটু ফাঁকানি লাগে, সবটা মিলাইয়া আর কি তা হ্যাট্রিক যায়। তারপরে তো তারপরে কিতা করার, জীবন তো জীবনও লাখানো চলবো, আমরা সব বেরোই ওলাখান করি চলা লাগবো। আর ব্যস্ততার শত ব্যস্ততার মাঝেও নিজের লাগে একটু টাইম আমরা সবরও বাইর করা উচিত। তারপরে তখন তরকারির মাঝে আমি থোড়া টমেটো দিলাইলাম। আর আমার কাছে যে কোনো তরকারি মানে মাংস তরকারির মাঝে একটু টমেটো দিলে ভালাই লাগে খাইতে, খারাপ লাগে না। আর আমি নেনি একটু তেল কম খাই, <laughs> মানে আমার কাছে একটু তেল কম দিয়ে রানলেই বেশি ভাল লাগে, আমি জানি না। তারপরে তো এখন আমি আলু একটু ফ্রাই করছিলাম, তো বেশি না অল্প, আমার ছেলের লাগি আলুটা অবশ্য আমি দিতাম, স্কিপ করতাম আসলাম। এখন আমার ছেলে তো আলু ছাড়া খাইতো না, এখন তার লাগে আবার রানমো, তার লাগে কই থাক তোরা দিলেই আলু। তো আলু দেওয়ার পরে একটু সময় আমি কষাইয়া এখন একটু গরম পানি দিলাইলাম, দিয়া তো কত সময় রান দিয়া তারপর ওখানে আমি একটু কাঁচামরিচ এড করবো। আর আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর আজকে আমি আস্তা রসুন দিছি না, আমি সবসময় আস্তা রসুন দিই, আজকে আর দিছি না। তারপরে তো এই পর্যায়ে আমি দেখলাম আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, ওখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে আমি নামাই দিইমু। আর তো শেষ প্রায়, টেস্ট টোস্ট করিয়া দিছি, লবণ ঠিক আছে। তো আমার তরকারি ফাইনাল লুক। এর মাঝে দেখলাম তো ভাবি তারা গরুর হেল্পিং হ্যান্ড আইসুন, আইয়া আমার লাগি লাল শাক লইয়া আইলা। তারপরে ভাবিয়ে পিঠা বানাইছুন, ও পিঠা আমরা লাগি লইয়া আইলা। তারপরে কিতা ঝটপট করে আগে পিঠা কোনটা খাইলাম, খুব মজা হয়েছে। আজকের ব্লগ আমার অতটুকুই আসলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।